আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য নিশোতে। ওনাদের বরাবরের মতোই গর্জিয়াস ড্রেসগুলো আবারও দেখিয়ে দিব এবং আজকে কিন্তু আগের চাইতে কম প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে। কি নিশো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা হচ্ছে অনলাইনে নিতে চান, আর যারা হচ্ছে সরাসরি শোরুমে আসবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। সব হচ্ছে 3/36 লেভেল 2 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটা কত গর্জিয়াস একটা প্লাজো এসছে, প্লাজো পাজামা এবং ঘের কিন্তু অনেক। দেখেন কত কাজ, প্রচুর পরিমাণে ঘের, আলহামদুলিল্লাহ। এটা দেখেন কাজ দেখেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে খুব চমৎকার একটা কালেকশন। এটা ওড়না আছে সাথে, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুব বড় সুন্দর, সাইডে পার এরকম ছিটানো ছিটানো কাজ আছে। ওকে, সাইজ কি কি দিচ্ছেন?
46 না 36 থেকে 44,
36 থেকে 44, প্রাইস থাকছে 5500 টাকা।
5500 টাকা।
এই যে একেবারে হচ্ছে রিয়েল স্টোন করা, পার্ল করা, এই জায়গাটায় গ্লাস করা। টোটাল ড্রেসটা দেখাই, ওটারই কি কালার নাকি?
জি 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 জি, 4টা কালার।
ওকে, আচ্ছা, টোটাল 4টা কালার হবে, ঠিক আছে। ভিউয়ার্স এটা দেখেন, এটার কালারটা কত বেশি চমৎকার, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। এটা দেখেন মেরুন কালার দেখতে পাচ্ছেন, ওয়াও, ঠিক আছে। আরেকটা ডিজাইন, এটা কি কত ছিল প্রাইস? 5500, তাই না?
5500। হ্যাঁ
আচ্ছা, সাইজ তো সব সেম হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, শামসি।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন, এটাও কিন্তু পুরাটা এইভাবে আপনার হচ্ছে স্টোন করা, নিচে এরকম ভারী করে কাজ করা আছে এবং পিছনেও কিন্তু কাজ আছে। ওকে, হাতাটাও কাজ আছে দেখতে পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে আপনার গারারাটা, গারারায় কিন্তু অনেক ঘের আর সেম সামনে এবং পিছনে একদম সেম কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সামনে পিছনে একদম সেম কাজ। এটা থাকছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর মাশাআল্লাহ, সাইডে এরকম পার করা আছে, পুরোটাই ছিটানো কাজ আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে। ওকে, এটা প্রাইস ছিল ভাইয়া 5500 টাকা।
এটা প্রাইস ছিল 5500 টাকা।
ওকে, আমরা আরেকটা নতুন ডিজাইনে চলে যাই। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, অল ওভার এটা সুতোর কাজ করা, প্লাস হচ্ছে এই যে এরকম স্টোন করা। দেখেন পুরোটা জামা জুড়ে এইভাবে স্টোন করা। যারা গ্রিন পছন্দ করেন কামিজ প্যাটার্নের তারা নিয়ে নেবেন। যেহেতু নিচে গারারা থাকছে সেহেতু এটার কামিজগুলো কিন্তু একটু শর্ট প্যাটার্নে হয়, খুব বেশি একটা শর্ট প্যাটার্ন না, একটু শর্ট প্যাটার্ন হয়, ঠিক আছে। এটা থাকছে আপনার গারারাটা ঘেরওয়ালা, সামনে পিছনে কাজ আছে, এই যে দেখেন স্টোন করা আছে, ছিটানো কাজ আছে। এটা দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, ছিটানো ছিটানো কাজ আছে, এই যে এরকম নিচে পার করা আছে। প্রাইস থাকছে ৫৫০০ টাকা।
5500।
এটা দেখেন, এটা তো ভাইয়াদের একটা ভাইরাল ড্রেস, খুব সুন্দর একটা কালার, হলুদের জন্য বা যে কোনো পার্টির জন্য নিতে পারেন। এটা হচ্ছে স্লিভ, স্লিভেও কিন্তু এভাবে কাজ করা আছে। এটা সাথে আছে আপনার পাজামাটা, কন্ট্রাস্টে একটা পাজামা আছে, এই যে দেখেন, এই যে দেখেন পাজামাটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, পাজামার নিচেও কিন্তু এভাবে কাজ করা আছে। এই যে দেখেন সামনে পিছনে সেম। এটাও কিন্তু 38 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন।
36 থেকে
36 থেকে না, আচ্ছা 36 থেকে 44 পর্যন্ত। প্রাইস থাকছে এটার ৫৫০০ টাকা।
5500 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এই যে দেখেন অনেক একদম হচ্ছে অল ওভার স্টোন করা। এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটা দেখেন, এটা খুবই গর্জিয়াস একটা ড্রেস এবং এই ড্রেসটার টোটাল 7টা কালার হবে। দেখেন এটা টোটাল 7টা কালার হবে ভিউয়ার্স, ঠিক আছে? পুরোটা এভাবে ছিটানো কাজ হবে। ওকে, 7টা কালার হবে টোটাল। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন দুই পাশে পার সুন্দর এবং এরকম ছিটানো কাজ আছে। ওকে, এটা দেখেন কালারটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, পুরোটা আপনার ছিটানো কাজ আছে স্টোনের। ওকে, সেম ডিজাইন থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ, ঠিক আছে? তো পাজামাগুলো দেখাবো না, শুধু বডিগুলো দেখিয়ে দিই। দেখেন সুন্দর একটা pink colour, lemon green colour, ঠিক আছে? সেম ডিজাইনের কিন্তু টোটাল 7টা কালার হবে, আমরা অলমোস্ট 5টা দেখিয়েছি। এটা দেখেন অফ হোয়াইটের মধ্যে জাস্ট ওয়াও একটা ড্রেস। এটা দেখেন সুন্দর একটা মেরুন কালার। সো আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন। প্রাইস ছিল ভাইয়া ৫৫০০।
5500 টাকা।
আমরা এখন যাব ৬৫০০ টাকা রেঞ্জের কিছু ড্রেসে।
6500 টাকা। 500 টাকা।
এটা দেখেন,
65।
এটার মধ্যে যা দেখছেন সব হচ্ছে আপনার রিয়েল স্টোন, সব রিয়েল স্টোন যা দেখছেন A to Z, কোথাও বাদ নেই, A to Z।
হাতাটা দেখাচ্ছি, একেবারে খুব অসাম একটা।
এটা হচ্ছে স্লিভটা, এই দেখেন একদম গর্জিয়াস কাজ করা স্লিভ। এটা দেখেন, এটা হচ্ছে আপনার গারারাটা, গারাটা একদম ভারী করে স্টোন ওয়ার্ক করা আছে, ভারী করে স্টোন ওয়ার্ক। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন
টোটাল তিনটা কালার হবে। হ্যাঁ, চারটা কালার হবে।
এটা টোটাল, ঠিক আছে, যে কটা আছে আমরা দেখিয়ে দিই। সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 44 পর্যন্ত। এটা খুব সুন্দর একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, মাস্টার্ড কালারের মধ্যে, একেবারে হেভি গর্জিয়াস একটা ড্রেস, খুবই গর্জিয়াস ভিউয়ার্স। দেখেন খুবই গর্জিয়াস। ওকে, এটা হচ্ছে স্লিভটা, ঠিক আছে, সেম ডিজাইনে ব্ল্যাক কালার। এই দেখেন খুব সুন্দর একটা, এটা হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা। প্রাইস থাকছে ৬৫০০ টাকা।
500 টাকা।
ফিয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একেবারে নতুন একটা ডিজাইন। আর এটার কাজ দেখেন, দেখেছেন রিয়েল স্টোন করা। এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে হাতাটা, কন্ট্রাস্টের মধ্যে।
কন্ট্রাস্টের ভিতরে। হ্যাঁ
এটা দেখেন পাজামা, নিচে এরকম কাজ করা। এটা দেখেন ওড়নাটা কি সুন্দর, এরকম আপনার হচ্ছে সাইডে পার করা আছে সিল্কের মধ্যে। মাস্টার্ড কালার, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, এবং হোয়াইটের সাথে আপনার গারারা এসেছে, এই যে এই কালারটা, তাই না?
হ্যাঁ,
এই কালার গারারা এসেছে, ঠিক আছে। প্রাইস থাকছে,
৫৫০০ টাকা।
এটার প্রাইস হবে ৫৫০০ টাকা, ঠিক আছে। এটার তিনটা কালার দেখিয়েছি।
ডিফারেন্ট নতুন আছে দিতে পারে।
নিউ ফ্রন্ট কাট, হ্যাঁ নিউ ফ্রন্ট কাট শর্টের মধ্যে বা সেমি লং এর মধ্যে বলতে পারেন ফ্রন্ট কাট।
হুম হুম।
আমরা কিন্তু ফ্রন্ট কাট বড়োর মধ্যে দেখিয়েছি এতদিন, এখন আপনারা হচ্ছে শর্টের মধ্যে যারা শর্ট পরতে পছন্দ করেন তাদের জন্য চলে এসেছে। সাথে থাকছে এটা, এটা দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু আপনার হচ্ছে ছিটানো কাজ প্লাস হচ্ছে নিচে কাজ আছে। এটা হচ্ছে ওড়নাটা, একেবারে পুরোটা এভাবে কাজ আছে, পার করা আছে, ঠিক আছে। এটার কালারগুলো দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, ওকে কালার দেখাচ্ছি, ঠিক আছে। ফ্রন্ট কাটের কালার, এই যে দেখেন ফ্রন্ট কাটের কালার, ঠিক আছে। ফ্রন্ট কাটের প্রাইস থাকছে, ফ্রন্ট কাটের প্রাইস থাকছে ৬০০০ টাকা। এই যে দেখেন ফ্রন্ট কাটের প্রাইস থাকছে ৬০০০ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে last, okay front cut price থাকছে ৬০০০ টাকা। মিশো থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন প্লাজায় লিফটের 2-এ 3/36 নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।